বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। নমস্কার বন্ধুরা, আমি বিনা, আপনারা দেখছেন Bina Rannaghar। বিনার রান্নাঘরে আজকে আপনাদের সাথে শেয়ার করব টক দই। তাহলে বন্ধুরা চলে আসুন ঝটপট টক দই রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখুন, টক দই বানানোর জন্য আমি একটা কড়াইতে এখানে সাতশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, এটা গরুর দুধ। আমি এটাকে সাতশো গ্রাম থেকে দুশো গ্রাম জাল করে কমিয়ে নেব। আপনারা যদি পাতলা টক দই খান তাহলে কিন্তু বেশি কমানোর কোনো দরকার নেই, আপনারা অল্প কমিয়েই আপনারা টক দইটা পাততে পারেন। দেখুন, এখানে আমি জাল করে নিয়ে আমি কিছুটা দুধ কমিয়ে নেব। তাহলে দেখুন জালটা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমরা যে প্যাকেটের যে টক দইটা খাই সেই টক দইটা কিন্তু অসম্ভব টকও হয়, কোনো স্বাদ নেই। বন্ধুরা, এটা যদি আপনারা একবার ঘরে পাততে পারেন তাহলে কিন্তু দোকানে যাওয়ার কোনো দরকার নেই। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একবার ট্রাই করে বাড়িতে দেখবেন যে কত সুন্দর টক দইটা আপনারা বানাতে পারছেন এবং খেতেও খুব সুস্বাদু। দেখুন বন্ধুরা, আমার জাল করা হয়ে গেছে। এবার একটু আঙুল ছুঁয়ে দেখতে হবে, আঙুলটা সহ্য হয় এমন দুধটা রাখতে হবে টক দইটা পাতার জন্য। টক দই পাতার জন্য যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু টক দইটা একদমই জমবে না। এই টক দই দেখুন, আমি এই যে একটু টক দই আলাদা করে তুলে রেখেছি, এটা কিন্তু কেনা টক দই, এ থেকে আমি বানিয়ে নিচ্ছি। এটা দেখুন একদম জমে না এই টক দইটা। এই টক দই দিয়েই আমি টক দই পাতবো। দেখুন কত সুন্দর টক দইটা হয়। দেখুন আমি ফেটিয়ে নিচ্ছি টক দইটা। এবার আমি এই জাল করা দুধটা এর মধ্যে সবটাই ঢেলে দেব। আমি এখানে কিন্তু তিন চামচ টক দই ব্যবহার করব। বন্ধুরা, এখানে কিন্তু বেশি টক দই দিলে টক দইটা খুবই টক হয়ে যাবে, সেই জন্য আমি এখানে তিন চামচ টক দই ব্যবহার করব পাঁচশো দুধ দিয়ে। বন্ধুরা, আগেই বলেছি আমার এখানে সাতশো গ্রাম দুধ ছিল, আমি এটা কমিয়ে আমি পাঁচশো গ্রাম দুধ করেছি। আপনারা যদি পাতলা টক দই খেতে চান তাহলে কিন্তু এখানে আর সামান্য একটু কমাবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন এবার আমি ঢেলে নিচ্ছি একটা খুঁড়িতে, আর এখানে দুটো বাটি রয়েছে, দুটো বাটিতে হবে না, আমি একটা বাটিতে ঢেলে নেব।
ঢেলে নেওয়া হয়ে গেছে, একটু চামচ দিয়ে গুলিয়ে দিলাম। তার আগেও আমি ভালো করে ফেটিয়ে টক দইটা গুলে নিয়েছি। এবার দেখুন একটা কড়াইতে আমি এই মাটির খুঁড়িটা বসিয়ে দিলাম, তার উপরে একটা ঢাকনা দেব এবং কড়াইতে যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটাও দিয়ে একটা টাওয়াল চাপা দিয়ে দেবো। টাওয়াল চাপা দিয়ে একদম ওভারনাইট এটা রেখে দেব। দেখুন আমার টাওয়াল চাপা দেওয়া হয়ে গেছে। এবার পরবর্তী যে বাটিতে আমি টক দইটা ঢেলেছিলাম সেই টক দইটা আমি আর একটা বাটি চাপা দিয়ে একটা গেঞ্জি দিয়ে আমি একটু গরমে রাখতে হবে। এটাও আমি পরের দিন ফিরে আসলাম। দেখুন টক দইটা কেমন জমেছে। দেখুন আমি উল্টে পাল্টে সব দিক দিয়ে দেখাচ্ছি, টক দইটা কোনোভাবেই পড়বে না। দেখুন বন্ধুরা কেমন জমেছে টক দইটা, দেখলেই বুঝতে পারছেন। আপনারা প্যাকেটের টক দই খাবেন না এই টক দই খাবেন। দেখুন একবার যদি আপনারা বানাতে পারেন তাহলে কিন্তু দোকানের টক দই একদমই খেতে ইচ্ছা করবে না। দেখুন কত সুন্দর টক দইটা হয়েছে বন্ধুরা। প্লিজ ভিডিওটা ভালো লাগলে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগবে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। এবার আপনাদের সামনে আমি একটু কেটে দেখাচ্ছি কত সুন্দর টক দইটা হয়েছে। দেখুন বন্ধুরা এই স্টিলের বাটিতে কত সুন্দর জমেছে সেটা দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জমেছে। আর টেস্টটা বলার দরকার নেই, একদম অসাধারণ, খেলেই আপনারা বুঝতে পারবেন কেমন টেস্ট। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে প্লিজ ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন। এবার এর থেকে একটু কেটে দেখাচ্ছি। বন্ধুরা এর স্বাদ কিন্তু অসাধারণ, আপনারা আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন হবে না। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ঈদ খুব সুন্দর কাটুক।